প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আসছি আমরা ফুলমিয়ার বাজার হইতে পূর্ব সাইডে উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজার পাশে অবস্থিত এই তিস্তা নদী। হাজার হাজার বিঘা জমি ভেঙে যাচ্ছে, আপনারা সবাই দেখেন। এখানে নেই কোনো পদক্ষেপ। আসলে আমাদের একটা জিনিস ভাবা অনেক দরকার, এই উত্তরবঙ্গে যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। এটা যদি দক্ষিণ অঞ্চলে কোথাও হতো তাহলে সবাই জীবন মন প্রাণ দিয়ে লেগে লেগে পড়তো, কিন্তু আমাদের উত্তরাঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। দেখেন, প্রায় কয়েকশো বিঘা জমি ভেঙে গেছে। এখান থেকে প্রায় অনেক দূর ছিল নদীটা, কিছুদিনের মধ্যে ভেঙে অবস্থা হয়েছে। এই বসত বাড়ি ভিটা, আর একটু ভাঙলেই বসত বাড়ি ভিটা চলে যাবে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আর আমি প্রধান উপদেষ্টার কাছে একটাই অনুরোধ করব, দ্রুত যেন এই পদক্ষেপটা নেয়। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।